Hello viewers, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো যে সমস্ত ছেলে মেয়েদের সিংহ রাশি, তাদের দু হাজার পঁচিশ সাল কেমন যাবে। দু হাজার পঁচিশ সাল সিংহ রাশির জাতকদের ভালো যাবে। শনির ধাওয়ার প্রভাব থাকলেও শুভ ফলদায়ক হবে। কেতু সপ্তমে, রাহু অষ্টমে, শনি একাদশে থাকবে। বৃহস্পতির প্রভাবে সব ইচ্ছা পূরণ হবে এবছরে। অসুখ বিসুখ বাড়তে পারে। ঘর বাড়ি কেনা বা গাড়ি কেনার সম্ভাবনা থাকছে। অষ্টম পতি একাদশে থাকার ফলে ধনবৃদ্ধি ও উত্তরাধিকার সূত্রে ধনপ্রাপ্তি হবে। কর্মক্ষেত্র শুভ হবে। বিশেষত কৃষি, ডেয়ারি, মাছ ইত্যাদির ব্যবসা বিশেষ ভালো যাবে। আইনজীবী, আর্কিটেক্ট, সাইকোলজিস্টরা শুভ ফল পাবেন। রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যুক্তদের এবছর ভালো হবে না। কাজের সূত্রে ভ্রমণ হতে পারে। প্রশাসনিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিদের এবছর শুভ যাবে না। প্যানক্রিয়াস, লিভার, ব্রেন, নিউরো সমস্যায় এবছর আক্রান্ত হতে পারেন। আধ্যাত্মিক মার্গে উন্নতির যোগ লক্ষণীয়। বাড়ি থেকে দূরে কর্মরত ব্যক্তিরা এবছর ঘরে ফিরতে পারেন। সঞ্চয় হবে। আপনার দীর্ঘদিনের আশা দু হাজার পঁচিশে পূর্ণ হবে।